নমস্কার বন্ধুরা, আমি পম্পা, আমার Pampa 's cooking and Vlog channel আপনাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি করব আমের টক ঝাল মিষ্টি আচার। আর এই আচারের আমি যা যা মশলা দেব সেই মশলাগুলো আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। এখানে আমি দেব মৌরি, গোটা মৌরি নিয়েছি, দেব সাদা জিরে, ধনে, এখানে মেথি নিয়েছি আর পাঁচফোড়ন, আর নিয়েছি শুকনো লঙ্কা, আর এখানে নিয়েছি একটা পাতি লেবু, আর এখানে রয়েছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর বিট নুন, আর এখানে রয়েছে সর্ষের তেল, আর আমি এখানে সাতশো মতন চিনি নিয়েছি, আর এখানে আম, আমগুলো কেটে রেখেছি লম্বা লম্বা করে। এখানে যে মশলাগুলো নিয়ে নিয়েছি আচারের জন্য গোটা মশলা, এগুলো আমি এখন ভেজে নেব গিয়ে কড়াইতে। বন্ধুরা, আমি একটা গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। এবার এখন আমি গোটা মশলাগুলো একে একে দিয়ে দেবো, সব দিয়ে সব ভেজে নেব। প্রথমে আমি দেব এখানে গোটা ধনেগুলো আমি দিয়ে দেবো আগে, আর খুব গ্যাসটা কমিয়ে ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে মশলাগুলো। এবার দেবো মেথি, তারপরে দেবো শুকনো লঙ্কাগুলো, গোটাগুলো ছাড়িয়ে নেব। শুকনো লঙ্কা দিলাম, একটু নেড়ে নেব। এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন, এবার দেবো মৌরি, এবার দেবো গোটা জিরে। এবার সব মশলাগুলো ভেজে নেবো ভালো করে। আর মশলার থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তখন বুঝে যাব যে মশলাটা আমার হয়ে গেছে ভাজা। সব মশলাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, এটা ঠান্ডা হতে দেবো। তারপরে মিক্সিতে দিয়ে গুঁড়ো করে নেবো ঠান্ডা হলে। ততক্ষণে আমি আচারের যে প্রসেসগুলো সেগুলো করে নিই। তেল আমি কড়াইতে দিয়ে দেবো বন্ধুরা। এখন আচার করব, বেশি তেল দেবো না, অল্প দেবো তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁচফোড়ন দিয়ে দেবো তেলে ফোড়নে।
আমগুলো কেটে রেখেছিলাম বন্ধুরা, আমি লম্বা লম্বা করে আমগুলো কেটে নিয়েছি। এরকমই ভালো লাগে। আপনারা যদি মনে করেন লম্বা করে না দিয়ে আপনারা চার ফালি করেও আমের করতে পারেন, ছোট করে নিতে পারেন মাঝখান দিয়ে ফালি দিয়ে, কিন্তু আমার এরকমই ভালো লাগে লম্বা লম্বা। তাই আমি দেখুন কেটে নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো একে একে সব কাটা আমগুলো। আমগুলো দেওয়া হয়ে গেছে বন্ধুরা, দেখুন। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেবো, তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেবো। কারণ যদি সামান্য অল্প জল থাকে তাহলে জলটা টেনে যাবে ভালো করে আমার কষাতে কষাতে তেলের সাথে। এক চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো বন্ধুরা। হলুদটা আমি দেখাতে ভুলে গেছিলাম। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলে কালারটা সুন্দর হবে তাই। দেবো বিট নুন, আপনারা এমনি লবণ দিয়েও করতে পারেন, আমি বিট নুনটা দিলাম। দু চামচ মতন আমি বিট নুন দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এখন আমি চিনি দিয়ে দেবো। ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা কষাতে থাকবো। চিনি দিয়ে ভালো করে কষাবো আর ঢেকে ঢেকে কষাবো। দিয়ে বন্ধুরা আমি এবার ভালো করে কষাবো, কষিয়ে ঢেকে দেবো। আর ঢেকে ঢেকে কষালে সময়টা কম লাগবে, তাড়াতাড়ি আমটা সিদ্ধ হয়ে যাবে। তাহলে নেড়ে চেড়ে নিয়ে ভালো করে তারপর ঢেকে দেবো। আর এখানে আমি কোনো জল ব্যবহার করবো না, আমি ঢেকে দেবো বন্ধুরা। এখন ঢাকা দিয়ে দিয়ে ঢেকে দিয়েছি বন্ধুরা। এক মিনিট বাদে বাদে আমি ঢাকনা উঠিয়ে উঠিয়ে নেড়ে চেড়ে নেবো, নাহলে যেহেতু চিনি লেগে যেতে পারে নিচে। তুলে নেবো বন্ধুরা, নেড়ে চেড়ে নেবো আবার ভালো করে। দেখুন চিনিটা কতটা গলে গেছে, জল দেইনি কিন্তু এক ফোঁটা। দেখুন চিনি গলে পুরো জল হয়ে গেছে। আপনারা এইভাবে জল ছাড়া করবেন, দেখবেন আচারটা খুব সুন্দর হবে। এখনই দেখুন বন্ধুরা রংটা কত সুন্দর হয়েছে।
আমি আচারের জন্য যেই গোটা মশলাগুলো ভেজে নিয়েছিলাম ওগুলো আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি আচারে কিছু কিছুটা দেবো, অর্ধেকটা, কিছুটা দিয়ে কষিয়ে নেব। তাহলে আমের মধ্যে ভালোভাবে ঢুকবে মশলাগুলো। কষানোর সময় আপনারা যখন কষাবেন, আচারটা যখন করবেন তখন কষানোর সময় কিছুটা দেবেন আর কিছুটা দেবেন নামানোর আগে, তাহলে দেখবেন খুব সুন্দর হবে। কারণ এখন যদি আমি আচার আচারটা এখন কষাই, এখন যদি দিই তাহলে আচারের মধ্যে ভালো করে আমগুলোর মধ্যে ভালোভাবে মশলাগুলো ঢুকবে। আর পরে দেবো, সেটা কেন দেবো সেটা বলবো আপনাদের। এখন আবার ভালো করে কষিয়ে নেব মশলাগুলো। দেওয়ার পরে ভালো করে আমি মশলাগুলো নেড়ে চেড়ে নেবো আমের সাথে। নেড়ে চেড়ে আবার আমি ঢেকে দেবো। সেম একই প্রসেসে এরকম বারবার চার পাঁচবারের বেশি এরকম করে ঢেকে ঢেকে করবো আমি। এখন আমি মশলাটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি, আবার ঢেকে দেবো। আবার এখন ঢেকে দেবো, কিছুক্ষণ বাদে আবার ফিরে আসবো। ঢাকনাটা আমি খুলে নেবো বন্ধুরা। এখন আমটা সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আর আমি ঢাকা দেবো না। আর আমি গ্যাসটা এখন বাড়িয়ে দেবো। আর পাতিলেবু রস করে গেছি, এখানে আমি গোটা একটা পাতিলেবু রস দিয়েছি। আপনারা ভিনেগার দিতে পারেন, কিন্তু ভিনেগার আমার ভালো লাগে না, কারণ ভিনেগার অনেকদিন থাকলে ভিনেগার দিয়ে যে কোনো রেসিপি করেন না কারণ দেখবেন কিরকম একটা গন্ধ লাগে, তাই আমার ভালো লাগে না। তাই আমি পাতিলেবু রস দিয়েই দেবো, যেহেতু আচারটা অনেকদিন সংরক্ষণ করে রাখবো তাই ভালো করে কষিয়ে নেব। আর এই রসটা টানিয়ে নেবো ভালো করে।
আর বন্ধুরা, কিছু গুঁড়ো মশলা রয়ে গেছিলো যেটা আমি ভাজা মশলা করেছিলাম, কিছুটা কষানোর সময় দিয়েছি আর কিছুটা রেখে দিয়েছিলাম। এখন আচারটা প্রায় হয়ে এসছে, নামানোর আগে আমি দিয়ে ভালো করে কষিয়ে নামিয়ে নেব। আর নামানোর সময় যদি দেয় খুব সুন্দর একটা গন্ধ বেরোয় আচারের থেকে, আর কষানোর সময় দিলে ভিতরে মশলা ঢুকে খেতে খুব টেস্টি হয়। আপনারা একবার হলেও রেসিপি বাড়িতে করে দেখবেন, খুব সুস্বাদু হয় খেতে। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল কি বলবো, মনে হচ্ছিলো এখনই আমি খেয়ে নিই, কিন্তু হয়নি। আর একটু ফুটবে, আর একটু ফুটলেই আমি নামিয়ে নেব। বন্ধুরা আমার এখন আমের আচার হয়ে গেছে, আমি এখন আচারটা নামিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে রংটা, দুর্দান্ত, খেতে নিশ্চয়ই আরও সুন্দর হবে।
দেখুন বন্ধুরা, আমার আমের আচার পুরো রেডি, ঠান্ডা হয়ে গেছে। আমি এখন বয়মে ভরে রাখবো। আর আমের আচারের রংটা কত সুন্দর এসছে দেখুন বন্ধুরা, আমি ফার্স্ট টাইম করলাম, খেতে খুব সুন্দর হয়েছে। মেয়ে, আমি, বর, আমরা তিনজনেই খেয়ে চেক করে দেখেছি, অসাধারণ হয়েছে।
আর এখানে আমি রাখবো এই বয়মে, কাচের বয়মে রাখবো, যেহেতু এখন ঠান্ডা হয়ে গেছে আমি কাচের বয়মে রাখবো। আপনারা কাচের বয়মেই রাখবেন, কাচের বয়মে অনেকদিন আচার ভালো থাকে, তাই আমি কাচের বয়মে এখন রেখে দেবো। আর মাঝে মধ্যে আচারটা আমি রোদ দেবো। আর আমি এখন ভরে নিচ্ছি আচারটা। আমার বয়মটা অনেকটা বড় হয়ে গেছে, আচারের তুলনায় আমার বয়মটা অনেকটা বড়, কারণ ছোট জার নেই আমার। আর যেগুলো আছে মানে এর থেকে যেগুলো ছোট সেগুলো অনেক ছোট, সেটাই আমার হবে না, তাই আমি এটার মধ্যেই রাখবো। আর সবসময় বন্ধুরা কাচের বয়মই আপনারা রাখবেন। আর আমের আচারটা আমি সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেল দিয়ে আচার ভালো হয়। আচারটা খুব সুন্দর হয়েছে বন্ধুরা। আর আচারটা দেখুন বন্ধুরা, এই বয়মে ভরে নিয়েছি। আপনাদেরকে তো প্রথমে বলেছি বয়মে ভরার সময় বয়মটা এত বড়, কিছু করার নেই, যেহেতু ছোটো বয়ম নেই আমার। এর চাইতে যেগুলো আছে সেগুলো একবারে মানে ছোটো নেই বলতে কি, যেগুলো আছে খুবই ছোটো, সেটাই আমার যতটা এখানে আচার এখানে তার মধ্যে আটবে না, তাই আমি এইটাই এখন ছিল বড়, কী করবো কিছু করার নেই, তাই এটা এখন ভরে নিলাম। আর আচারটা খেতে এত টেস্ট হয়েছে যে মানে বলার মতন না, কিন্তু ফার্স্ট টাইম করেছি। আর আমি আচারের রেসিপিটা আমি বাড়িতে গেছিলাম, আমি আমার ভাইয়ের বোন থেকে শিখেছি, আমার খেয়ে খুব ভালো লেগেছে, ভাই বোন আচার করেছে, তাই আমি ফার্স্ট টাইম এই আচারটা ট্রাই করলাম, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে আমার ভিডিওটি শেয়ার করবেন। আর পাশে থাকা বেল আইকনটাকে স্পেস করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সরাসরি চলে যায়। টাটা বন্ধুরা, আমি এখানেই রাখি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।